ফ্যাসিবাদের শক্তি আবার যদি পুরোনো জায়গায় কি বাংলাদেশের মানুষ আপনাকে ফিরে যেতে চায়? আগের জায়গায় কি বাংলাদেশের মানুষ আবার কি ফিরে যেতে চায়? যাদের কারণে যাদের কারণে আজকে দেশের রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে, তাদেরকে জনতার কাঠ গড়ায় দাঁড়াতে হবে। জনগণ তাদেরকে ক্ষমা করবে না। আগামী দিনে যদি কোনো কারণে আমাদের এই প্রক্রিয়া ব্যাহত হয়, এই যে ঐক্যবদ্ধভাবে যে আমরা আগামী দিনে সকল রাজনৈতিক দলের মধ্যে যে ঐক্যমত সৃষ্টি হয়েছে, ঐক্যমতের ভিত্তিতে সরকার যে আমাদের নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন, যদি কোনো দু একটি রাজনৈতিক ইসলামিক রাজনৈতিক দল, দু একটি দল তাদের দলীয় স্বার্থ, ব্যক্তি স্বার্থ, গোষ্ঠী স্বার্থকে চরিতার্থ করার জন্য জনগণের স্বার্থকে, গণতন্ত্রকে যদি আবার গণতন্ত্রকে যদি বিপদগামী করা হয়, গণতন্ত্রকে যদি আবার আমাদের একটি সংকটের মধ্যে ফেলে দেওয়া হয়, তাহলে সকল দায় দায়িত্ব তাদের বহন করতে হবে। এই দেশের মানুষ যেমন কাদার মতো নরম, আবার পাথরের চাইতে শক্ত, তারা প্রমাণ করেছে গত নির্বাচন, গত এই জুলাই ডিসেম্বর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। তাই আমি মনে করি এখনো সময় আছে, কাদা ছুড়োছুড়ি বন্ধ করে আপনারা একে অপরের বিরুদ্ধে অযৌক্তিক এবং এই অযৌক্তিক দাবি উত্থাপন করে আপনারা এই দেশের মানুষ চেয়েছিল একটি নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে আপনারা যে নন ইস্যুকে ইস্যু করে গোলাপানিতে মাছ শিকার করার জন্য এই কথা বলছেন, আপনারা।